বন্ধুরা, ইতিমধ্যেই হয়তো আপনারা অনেকেই জানেন যে আমরা আগে যে ম্যানুয়ালি ফর্ম ফিল আপ করে নতুন বিদ্যুৎ কানেকশানের জন্য অফিসে অ্যাপ্লিকেশন করতাম, সেটা এখন অনলাইনে আপনি আপনার বাড়ির মোবাইল, কম্পিউটার, ল্যাপটপের মাধ্যমে করতে পারবেন। এই ভিডিওতে আমরা যে জিনিসগুলো দেখব, কিভাবে অ্যাপ্লিকেশান করবেন, কিভাবে কোটেশন জেনারেট করবেন, আর সর্বশেষে আপনি কিভাবে কোটেশনটা পেমেন্ট করবেন, সম্পূর্ণ গাইড এই ভিডিওর মধ্যে থাকবে। সুতরাং ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন, তাহলে আপনারাও দালালের পেছনে পয়সা খরচা না করে নিজে অনলাইনে নিজের বিদ্যুতের নতুন কানেকশানটা আবেদন করতে পারবেন। তো চলুন কথাটা একদম সীমিত রেখে শুরু করি। প্রথমে আপনাকে WBSEDCL অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যুৎ দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে ঢুকে যেতে হবে। WBSEDCL গুগলে সার্চ করে নেবেন, welcome to WBSEDCL এই লিঙ্কটা দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। দেখুন WBSEDCL এর হোম পেজ ওপেন হয়ে গেছে। আমরা যেহেতু অ্যাপ্লিকেশান করব, সুতরাং apply new connection or application এই অপশানটাতে ক্লিক করব। দেখুন নেক্সট পেজ ওপেন হয়ে যাবে, যেখানে নিউ অ্যাপ্লিকেশানের ড্যাশবোর্ড ওপেন হবে। এখানে আপনি অনেক অপশান দেখতে পাবেন, তার মধ্যে আমাদের যেটা কাজের সেটা হচ্ছে এলটি আদার্স, এই অপশানটাতে ক্লিক করবেন। এবার দেখুন এখানে নতুন ইউজার আইডি পাসওয়ার্ড চাইছে। যেহেতু আমাদের কাছে নতুন ইউজার আইডি পাসওয়ার্ড নেই, আমরা যেহেতু নতুন কানেকশানের জন্য অ্যাপ্লিকেশান করব অর্থাৎ নিউ ইউজার, তো আমরা এখানে নিউ ইউজারে ক্লিক করব। আপনাদের কাছে নেক্সট পেজ ওপেন হয়ে যাবে। এবারে আপনি যার নামে কানেকশানটা করবেন তার নামটা এখানে দিতে হবে। দেখুন যার নামে আমি নতুন কানেকশানটা অ্যাপ্লিকেশান করছি তার নামটা এখানে দিয়ে দিচ্ছি। এরপরে তার নিচে দেখুন ক্যাপচারটা দেখতে পাবেন, ওর নিচের বক্সে ক্যাপচারটা দিয়ে দিতে হবে। ভেরিফাই করার পরে দেখুন মোবাইল নাম্বার চাইছে। আপনার এই কানেকশান নেওয়ার জন্য যে মোবাইল নাম্বারটা আপনি দিতে চাইছেন সেই মোবাইল নাম্বারটা ভ্যালিড হতে হবে, সেটা আপনি এখানে দেবেন। এরপরে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। আপনার মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে পুট করবেন। ওটিপি দেওয়ার পরে ডান দিকে ভ্যালিডেট এখানে ক্লিক করবেন। নেক্সট অপশান ওপেন হবে, যেখানে আপনার ইমেল আইডি চাইবে। একটু মনে রাখবেন বা একটু ধ্যান দিয়ে শুনবেন, এই যে ইমেল আইডিটা দেবেন এটা যেন ফ্রেশ হয়, অর্থাৎ WBSEDCL এ যেন এর আগে না দেয়া থাকে, এরকম একটা ইমেল আইডি এখানে দেবেন। এরপরে যে মেল আইডিটা আপনি দিলেন ওটাতে একটা ওটিপি পাঠানো হবে, মেল থেকে বার করে ওটিপিটা এখানে আপনাকে দিতে হবে। এরপরে ভ্যালিডেট, এখানে ভ্যালিডেটে ক্লিক করার পরে দেখুন নেক্সট কলাম ওপেন হয়ে যাবে, যেখানে আপনার পাসওয়ার্ড একটা তৈরি করতে বলবে। মনে রাখবেন পাসওয়ার্ডটা এমনভাবে তৈরি করবেন যার মধ্যে বড় হাতের লেটার, ছোট হাতের letter, number, upper case, lower case সব রকম থাকে।
মানে ধরুন যদি আপনার পাসওয়ার্ডটা এরকম হয়, আমি একটা পাসওয়ার্ডের স্যাম্পেল আপনাকে দিয়ে দিচ্ছি, আপনি নিজের মতো করেও করতে পারবেন। এগেন কনফার্ম পাসওয়ার্ডের জায়গায় ওই সেম পাসওয়ার্ডটা দেবেন, দেওয়ার পরে সাবমিট করবেন। User has been created successfully, your user I D will be your mobile number, মানে আপনার মোবাইল নাম্বারটা আপনার ইউজার আইডি হয়ে যাবে। Your log in credential has been send to your Gmail I D. আপনার জিমেলের মধ্যে লগ ইন করার জন্য যা যাবতীয় ডিটেলস পাঠানো অলরেডি হয়ে গেছে। তো এরপরে দেখুন আমি আবার নেক্সট নিউ কানেকশানের পেজে চলে এলাম, যেটা আমার হোম পেজ, সেই পেজে চলে এলাম, যেখানে আপনাকে ইউজার আইডি, পাসওয়ার্ড আর ক্যাপচার এই তিনটে জিনিস দিয়ে পেজটাকে লগ ইন করতে হবে। মনে রাখবেন এখানে ইউজার আইডি হবে আপনার ফোন নাম্বার, আর পাসওয়ার্ড যেটা আপনি তৈরি করেছিলেন সেই পাসওয়ার্ডটাই এখানে দেবেন। তো চলুন আমি ইউজার আইডি, পাসওয়ার্ড, ক্যাপচার দিয়ে লগ ইন করে নিচ্ছি। নেক্সট পেজে দুটো বক্স আপনারা দেখতে পাবেন, যেখানে কানেকশান ফর ইন্ডিভিজুয়াল এই অপশানটাতে আমি ক্লিক করব। কমার্শিয়াল যাদের তারা ডান দিকের অপশানটাতে ক্লিক করতে পারেন। নেক্সট পেজ ওপেন হবে, যেখানে আপনাকে আপনার ডিস্ট্রিক্টটা চুজ করতে হবে। তারপর আপনার কাস্টমার কেয়ার, অর্থাৎ যেখানে আপনার নিয়ারেস্ট ইলেকট্রিক অফিস, কানেকশান টাইপে চুজ করবেন পোস্টপেড মিটার। নেক্সট করবেন। দেখুন পরের কলামগুলো ওপেন হয়ে যাবে। এখানে কিছু নর্মাল ইনফরমেশান আপনাকে চাওয়া হবে, যেখানে প্রথমে আপনি কনজিউমার টাইপ পাবেন। কনজিউমার টাইপে আপনি নর্মাল ইন্ডিভিজুয়াল ওনার এই অপশানটাকে সিলেক্ট করবেন। পারপাস অফ সাপ্লাই ওটাকে ডোমেস্টিক করবেন। কাস্টমার কেয়ার সেন্টার এটা অলরেডি সিলেক্টেড হয়ে আছে। এরপর অ্যাপ্লিকেন্টের কিছু ইনফরমেশান চাওয়া হবে, যেমন gender, first name, last name, email I D, mobile number, Aadhaar number, PAN number. ওগুলো আপনারা দেখে যেটা হবে বসিয়ে দেবেন। যেগুলো স্টার মার্ক থাকবে অনলি সেগুলোই বসাবেন, যেগুলোতে স্টার মার্ক থাকবে না সেগুলো বসানোর দরকার নেই। আমি নেক্সট কলামে চলে যাচ্ছি। অ্যাড্রেস, মানে এই যে অ্যাড্রেসটা আপনি ফিল আপ করবেন, অ্যাকচুয়ালি আপনার মিটারটা এখানেই ইনস্টল হবে। অ্যাড্রেসটা আপনি দুটো লাইনে ফিল আপ করতে পারেন। প্রথম লাইনে আপনি আপনার গ্রাম, পোস্ট অফিস, জেলা, রাজ্য, পিনকোড এটা একসঙ্গে দিয়ে দেবেন। এরপরে দেখুন নিচে ডিস্ট্রিক্ট, পিনকোড আলাদা আলাদা আছে। এরপরে দেখুন ল্যান্ডমার্ক, যেই অ্যাড্রেসে আপনি কানেকশানটা লাগাতে চাইছেন সেই অ্যাড্রেসের পাশে কোনো কি স্কুল, কলেজ বা মন্দির বা মসজিদ বা ইউনিভার্সিটি কিছু রয়েছে, তাহলে সেই ল্যান্ডমার্কটা যদি এখানে থাকে ওই ল্যান্ডমার্কের জায়গাতে আপনি ওটা দেবেন। কমিউনিকেশান অ্যাড্রেসটা যদি সেম হয় তাহলে same as service location address এটা ক্লিক করবেন, আর যদি আলাদা হয় তাহলে different of service location address এটাতে ক্লিক করবেন। আমারটা same as service location address এটাতেই রাখবো। এরপরে দেখুন টেকনিক্যাল কিছু ইনফরমেশান চাইছে, যেখানে আপনি নিয়ারেস্ট পোল নাম্বার, এটা আপনার জানার দরকার নেই বা আমরা জানিও না। আমরা চলে যাব একদম নিচে। ক্যাটাগরি অফ কানেকশান, এখানে আপনি প্রাইভেট সিলেক্ট করবেন। ক্যাটাগরি অফ জুডিশন, এখানে পঞ্চায়েত সিলেক্ট করবেন। ফেজ যেটা, এটা সিঙ্গেল রাখবেন, যদি আপনার ডবল লাগে তাহলে ডবলে ক্লিক করবেন। Meter rental or purchase by customer, তো আমরা যেহেতু পোস্টপেড মিটার নেব সুতরাং আমরা এটা রেন্টালেই নেবো, তো রেন্টালে ক্লিক করব। এরপরে আপনার লোড কত নেবেন সেটা আপনি আপনার কোনো বিশ্বস্ত মিস্ত্রিকে একটু জিজ্ঞাসা করে নেবেন, বা যারা ইলেকট্রিকের কাজ করে ওদেরকে একটু জিজ্ঞাসা করে নেবেন যে আপনার কী কী জিনিস ঘরের মধ্যে রয়েছে।
তার জন্য আপনার কত লোড নেওয়া উচিত হবে। তারপরে নিচে যেটা দেখতে পাবেন passport size photo of the applicant, মানে অ্যাপ্লিকেন্টের একটা পাসপোর্ট সাইজ ফটো আপনাকে আপলোড করতে হবে। প্রুফ অফ আইডেন্টিটি, যেখানে আপনি অনেকগুলো অপশান পাবেন, আধার কার্ড, ভোটার কার্ড ইত্যাদি। তারপরে প্রুফ অফ অনারশিপ, যেখানে ধরুন আপনার ডিডটা অর্থাৎ রেকর্ড কপিটা আপলোড করতে হবে। মনে রাখবেন এই সমস্তগুলো আপনাকে এখানে দেওয়া মতো কেবি, মানে যে সাইজ এখানে দেওয়া রয়েছে এই সাইজ অনুযায়ী আপনাকে আপলোড করতে হবে। তো চলুন আমি ডকুমেন্টসগুলো পরপর আপলোড করে নিচ্ছি। এখানে দেখুন যে কনজিউমারের আধারটা আমি পিডিএফ আকারে স্ক্যান করে রেখেছিলাম, তো সেটা আপলোড হচ্ছে না, তার কারণ পিডিএফটা সাইজটা বড় রয়েছে। তো আমি প্রথমে এই পিডিএফের সাইজটাকে ছোট করব। কিভাবে করব চলুন এই প্রসেসটাও আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিই। কম্প্রেস পিডিএফ এই অপশানটা ক্লিক করব। এরপরে দেখুন ডাউনলোড কম্প্রেস পিডিএফ, ওই পিডিএফ ফাইলটা ডাউনলোড হয়ে গেল। এবার ওই পিডিএফটাকে আমি এখানে সেভ করে নিলাম, আগের পুরোনোটাকে ডিলিট করে দিলাম। তাহলে পিডিএফটা কীভাবে আমি কম্প্রেস করলাম বা সাইজে ছোট বড় করলাম আপনি দেখতে পেলেন। তো চলুন ডকুমেন্টসগুলো অলমোস্ট আমার রেডি, এবার আমি জাস্ট আপলোড করব। সমস্ত ডকুমেন্টসগুলো যথাযথভাবে আপলোড হয়ে গেল। আপলোড হয়ে যাওয়ার পরে সাবমিট আপলোডেড ডকুমেন্টস এটাতে ক্লিক করবেন, দেখবেন সবগুলোতে টিক পড়ে গেল, অর্থাৎ সব ডকুমেন্টসগুলো সঠিকভাবে সাবমিট বা আপলোডেড হয়ে গেছে। এরপরে দেখুন সাবমিট অল ডিটেলস, মানে উপরে যত ডিটেলস আমি ফিল আপ করেছিলাম সেটা পুরোপুরি সাবমিট হয়ে গেল। হওয়ার পরে আপনার কাছে দেখতে পাচ্ছেন একটা চারটে পেজের ফর্ম ওপেন হয়ে যাবে। এটা হচ্ছে আপনার অ্যাপ্লিকেশান ফর্ম। এই অ্যাপ্লিকেশান ফর্মটা আপনাকে প্রিন্ট আউট করে নিতে হবে। আমাদের প্রায় তিন ভাগ কাজ শেষ, অর্থাৎ ভিডিওটাতে আপনারা এতক্ষণ আছেন মানেন আপনাদের তিন ভাগ কাজ শেষ হয়ে গেছে। বন্ধুরা অ্যাপ্লিকেশানটা আমাদের সাকসেসফুলি সাবমিট হয়ে গেছে। এখানে দেখুন দেখাচ্ছে new connection apply successfully, please note the application number, your application number is দিয়ে আপনার অ্যাপ্লিকেশান নাম্বার দিয়ে দেবে। Please download your quotation and pay your quotation amount. তো এবার আমরা কোটেশন অ্যামাউন্টটা পে করব। দেখুন কোটেশন অ্যামাউন্ট পেমেন্ট করার জন্য এখানে দেখুন ডাউনলোড কোটেশন লেটার, এটাতে ক্লিক করতে হবে। এরপর দেখুন জেনারেট কোটেশন, এটাতে ক্লিক করবেন, আপনার কাছে কোটেশন পেপারটা ডাউনলোড হয়ে যাবে। এই কোটেশনটাকেও আপনাকে কিন্তু প্রিন্ট আউট করে রাখতে হবে। বন্ধুরা ভিডিওটা একটু ধ্যান দিয়ে দেখবেন, যদি আপনাদের মনে হয় যে না একটু জটিল হচ্ছে তাহলে ওটাকে আবার আপনি রিপিট করে দেখতে পারেন, কিন্তু কোনোভাবেই স্কিপ করবেন না, তাহলে কোনো স্টেপ ছেড়ে গেলে আপনার অ্যাপ্লিকেশানের প্রবলেম হতে পারে। দেখুন কোটেশন লেটারটা আমরা পেয়ে গেছি, যেখানে আপনার সমস্ত রকম ডিটেলস রয়েছে, তাছাড়াও আপনার কোটেশন অ্যামাউন্ট কত আছে সেটাও এখানে আপনি দেখতে পাচ্ছেন। অ্যাকচুয়াল আপনাকে এই কোটেশন অ্যামাউন্টটাই পেমেন্ট করতে হবে। পুরো পেপারটা আপনি ভালো করে পড়ে নেবেন। কিছু এখানে টার্ম কন্ডিশন দেওয়া আছে যেগুলো আপনি পড়ে নেবেন। ইলেকট্রিক অফিস তার অ্যাকাউন্ট নাম্বার এখানে দিয়েছে। যদি আপনি পেমেন্টটা অনলাইন করতে না পারেন তাহলে আপনি এই অ্যাকাউন্ট নাম্বারে আরটিজিএস এনইএফটি করতে পারেন। এছাড়া the quotation valid for ninety days, মানে এই কোটেশনটার ভ্যালু কিন্তু আপনার নব্বই দিন থাকবে। নব্বই দিনের মধ্যে হয় আপনার ঘরে কানেকশান লেগে যাবে, আর না হলে আপনার এই কোটেশনটা ক্যান্সেল হয়ে যাবে। No other charge except by quotation amount as maintained above will be payable, অর্থাৎ এই কোটেশন অ্যামাউন্ট ছাড়া আপনাকে আর কোনো রকম এক্সট্রা অ্যামাউন্ট কাউকেই পেমেন্ট করতে হবে না। হ্যাঁ, যদি কোনো ব্যক্তি আপনার কাছে কানেকশান লাগাতে আসার পরে খুশি হয়ে কিছু চায়, সেটা আপনার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। এই কোটেশান লেটারটাকে আপনি প্রিন্ট করে নেবেন, প্রিন্ট করে একসঙ্গে রাখবেন। আপনার কোটেশান, আপনার অ্যাপ্লিকেশান আর আপনার সমস্ত ডকুমেন্ট, এক কপি ছবি ওই অ্যাপ্লিকেশান নাম্বারে মারবেন, দিয়ে আপনি কিন্তু ওই ডকুমেন্টসগুলো আপনার কাছেই রাখবেন। এখানে একটা জিনিস মনে রাখবেন, যতক্ষণ না আপনার অ্যাড্রেসে কানেকশান ইনস্টল হচ্ছে ততক্ষণ আপনি কিন্তু এই কোটেশান লেটারগুলো কারো হাতে দেবেন না। তার কারণ কোটেশান লেটার চলে যাওয়ার পরে আপনার কানেকশান যদি না লাগানো হয় তার জন্য WBSEDCL কোম্পানি কোনো দায়ী থাকবে না। তো চলুন আমরা পেমেন্টটা করে দিই। পেমেন্টটা কীভাবে করব আমরা নেক্সট প্রসেসে দেখে নিচ্ছি। এর জন্য নিউ কানেকশান ই পে এই অপশানটাতে ক্লিক করবেন। দেখুন পেমেন্ট অপশান ওপেন হবে, কনজিউমার আইডি দেখাবে, ওখানে নেক্সট করবেন। তারপরে দেখুন নাম, অ্যামাউন্ট সবই আসবে। পে নাও অপশানে ক্লিক করবেন। পেমেন্ট গেটওয়ে আপনার কাছে ওপেন হয়ে যাবে। এখানে আপনি U P I, credit card, debit card, net banking ইত্যাদি দিয়েও আপনি পেমেন্ট করতে পারেন। তো আমি বিল ডেস্কটা ওপেন করব, তার আগে টার্ম কন্ডিশন অ্যাকসেপ্ট করে নেব। বিল ডেস্ক ওপেন করার পরে আপনার কাছে পেমেন্ট পেজ ওপেন হয়ে যাবে, যেখানে আপনি debit card, credit card, net banking, U P I এর মাধ্যমে পেমেন্ট করতে পারেন। তো আমি একটা সহজ পদ্ধতিতে পেমেন্টটা জাস্ট কমপ্লিট করব। দেখুন এখানে একদম শেষে দেখতে পাচ্ছেন ইউপিআই কিউআর, এই অপশানটাতে ক্লিক করলে আপনার কাছে একটা কিউআর ওপেন হয়ে যাবে। ওই কিউআরটাতে আপনি ফোনপে, গুগল পে, পেটিএম, যা আপনার কাছে পেমেন্ট অপশান আছে আপনি স্ক্যান করে সিম্পলি পেমেন্ট করে দেবেন। দেখুন আমি সিম্পলি স্ক্যান করছি, করে পেমেন্টটা করে দিচ্ছি। পেমেন্টটা প্রসেস হয়ে গেছে। হওয়ার পরে দেখুন এখানে ট্রানজ্যাকশান স্ট্যাটাস সাকসেস দেখাচ্ছে। এখানে আপনি ভিউ রিসিপ্ট দেখতে পাবেন, আপনার পেমেন্টটা হয়ে গেছে। এখানে আপনি ভিউ রিসিপ্টে ক্লিক করবেন, করার পরে দেখুন আপনার পেমেন্ট রিসিপ্টটা ডাউনলোড হয়ে গেছে। বন্ধুরা, এই প্রসেসে আপনি কিন্তু পুরো আপনার নতুন একটা কানেকশান অ্যাপ্লিকেশান করতে পারেন।
বন্ধুরা, এই রিসিপ্টটাকেও আপনারা প্রিন্ট আউট করে নেবেন, প্রিন্ট আউট করে ওই অ্যাপ্লিকেশান ফর্মের সঙ্গে অ্যাটাচ করে দিয়ে জমা করবেন। ভিডিওর একদম শেষ মুহূর্তে আমরা চলে এসেছি। অ্যাপ্লিকেশানটা আপনারা যদি মোবাইল থেকে করতে চান আপনারা তাও করতে পারেন, কোনো অসুবিধা নেই।
মোবাইল থেকে কিভাবে করবেন তার একটা সম্পূর্ণ টিউটোরিয়াল যদি আপনাদের প্রয়োজন হয়, অবশ্যই কমেন্টে মোবাইল টিউটোরিয়াল বলে কমেন্ট করবেন।
যদি ভিডিওটা আপনাদের মোস্ট ইনফরমেটিভ বলে মনে হয়, তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন। আবার ফিরে আসছি এরকমই একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ এবং সুন্দর থাকুন। ধন্যবাদ।